ডোমজুড় গ্রামীণ হাসপাতালের মধ্যে পরিত্যক্ত ঘর, সেখানেই রাখা হচ্ছে গরু। ঘরের মধ্যে রয়েছে গরুর খাবারও। সেই ছবি ক্যামেরায় ধরা পড়তেই শোরগোল পড়ে যায়। মূল হাসপাতাল বিল্ডিং এর পিছনে পাঁচিল লাগোয়া সেমিনার হলের সামনে রয়েছে বেশ কয়েকটি পরিত্যক্ত ঘর। সেই ঘরেই গরু বাঁধা থাকতে দেখা গেল। বাসিন্দারা জানান, স্থানীয় যুবক শেখ সাহেবের খাটালের ব্যবসা রয়েছে। 4-5টি গরু রয়েছে তার। গোয়াল ঘর ওই হাসপাতালের বাইরে থাকলেও সামনের দেওয়ালে টিন দিয়ে একটি দরজা করা হয়েছে। সেই দরজায় চাবি এবং তালা হাসপাতালে কারো কাছে নয়, তা থাকে মালিক শেখ সাহেবের কাছে। গরু চড়ানোর জন্য তিনি সকালে দরজা খুলে হাসপাতাল চত্বরে গরু ঢুকিয়ে দেন। বিষয়টি স্বীকার করে নেন শেখ সাহেবও। তবে তার যুক্তি, 2 ঘন্টা হাসপাতালে গরু রাখেন তিনি।
চাবিটা ওইটা হসপিটালের নোংরা টোংরা রেলের জায়গায় আমার মেন গরু থাকে, ওখানটা ডুবে গিয়েছে বলে ঘন্টা দুয়েকের জন্য বাঁধি। এবারে জল নেমে গেলে আর বাঁধবো না।
আচ্ছা, ওই যে টিনের গেট আছে, ওই গেটের চাবি কার কাছে?
গেটের চাবি বলতে ওটা হসপিটালের নোংরা টোংরা ফেলার জন্য তো করেছে ওটা, সেই সাপেক্ষেই এবার টুকটাক মতো চাবিটা থাকে। এবারে হসপিটালে হ্যাঁ বল, হ্যাঁ চাবিটা টুকটাক আমার কাছে থাকে, কেউ দেয়নি চাবি।
চাবি কে আপনার কাছে থাকে? কে দিয়েছে আপনাকে? কে দিয়েছে চাবি?
চাবিটা ওইটা হসপিটালের নোংরা টোংরা ফেলার জন্যে ওটা গেটটা রাখা হয়েছে।
কে খোলে কে?
কে করেছে গেটটা?
তো আমি খুলি টুকটাক।
তোমাকেই চাবি আছে
চাবি বলতে এমনি একটা ছোটো তালা লাগানো আছে।
তো ওটা কে করতে বললো তোমাকে? হসপিটালের ভেতরে গরু রাখতে কে বললো?
হসপিটালের ভিতরে আমি গরু রাখি না তো, এখন ডুবে গিয়েছে বলে ঘন্টা খানেকের জন্যে রেখেছি।
সেটাও কি কাউকে বলে রাখো?
না না কাকু,
নিজেই রাখো?
এইরকম ওইটা দেখে নিয়ে চলে তো, ওই সেই সাপেক্ষে ওটার প্রতি আমার পুরো জীবিকা নির্ভর।
তোলো,
টিনটা কে লাগিয়েছে? কে টিন
টিনটা ওইখানটা লাগানো যায়, একদম ফাঁক থাকলে অসুবিধা বলে ওই জন্য টিনটা লাগানো।
আপনি লাগিয়েছেন?
হ্যাঁ এই ব্যাপার।
টিনটা আপনি লাগিয়েছেন?
হ্যাঁ টিনটা এমনি ছিল, টিন যেরকম হসপিটালে এমনি ছিল এমনি লাগানো আছে।
না বলছি, হাসপাতালের লোকজন বলছে যে আপনি ওখানে গেটটা ফুটিয়েছেন, দেয়াল ভেঙে
না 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 না, আমি গেট ওইভাবে খোঁটাইনি,
আপনি ফোটাননি।
আগে তো ছিল না।
আগে তো পাঁচিল ছিল না।
ডোমজুড়ের ব্লক মেডিকেল অফিসার জানিয়েছেন, এই বছরের জুলাই মাসে তিনি দায়িত্ব নেওয়ার পর হাসপাতালের পাঁচিলের বাইরে খাটাল দেখেছিলেন। সে বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন, কিন্তু হাসপাতালে গরু চড়ে কিনা তা জানা নেই।
আমি এখনও অবধি দেখিনি যে খাবার রয়েছে বা গরু রয়েছে, কারণ আমি যে সময় দেখেছিলাম সেই সময় মানে নিয়ে বেরিয়ে গেছিলো যেদিনকে আমি দেখেছিলাম আফটার টেকিং বিএমওশিপ। তো সেটা আমি অবশ্যই দেখছি ব্যাপারটা যে কী হয়েছে।
আচ্ছা, টিনের একটা গেট করা হয়েছে, ওই চাবিটা কার কাছে থাকে?
চাবিটা ডেফিনেটলি আমাদের কাছে তো নেই এরম কোনো চাবি।
আচ্ছা, ও ও ওই খুলে, ওই খোলে, ওই বের করে দেয় গরু, তাই তো?
এই মোমেন্টে আমাদের কাছে কোনো নেই। হ্যাঁ, this is এটার জন্যেই আমরা লোকাল অথরিটিসকে জানিয়েছি। লোকাল অথরিটিস আমাদের পুলিশ যিনি আইসি স্যার আছেন, তারপর এসিপি স্যার এসেছিলেন, ওনারাও দেখে গেছেন, বিডিও স্যার দেখে গেছেন এই জায়গাটা।
তো এরকমই চলছে তো, তারপরেও তো চলছে জানাবার পর।
আমার আসার পর জানিয়েছেন, ওনারা বলেছেন এই ব্যাপারে ওপর মহলকেও জানাবেন আর এই জিনিসটা নিয়ে অবশ্যই স্টেপ নেবেন।
রাজ্যের মন্ত্রী অরূপ রায় বলেন, হাসপাতাল মানুষের চিকিৎসার জন্য, গরু রাখার জায়গা নয়। তাই এ বিষয়ে যাতে ব্যবস্থা নেওয়া হয় তা দেখা হবে।
এটা হওয়া উচিত নয়। এটা আমি আরকেএসের চেয়ারম্যান যিনি আছেন তাকে বলবো যে অবিলম্বে ব্যাপারটা নজর দিতে, কারণ এই ধরনের কোনো হসপিটাল চিকিৎসার জন্য, মানুষের চিকিৎসার জন্য, তা সেখানে অন্য কোনো কিছু করা উচিত নয়, অন্য কোনো কিছু থাকা উচিত নয়। এটার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে এবং আমি আরকেএসের চেয়ারম্যান, সেখানকার সুপার, আমাদের জেলা শাসক সকলকেই বলবো যে কড়া ব্যবস্থা নিতে।
হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.